বসে দেখো বাবা ভোলানাথ।
দেখতে পাচ্ছ বাবা ভোলানাথ এক নজরে দাঁড়িয়ে আছে, আমার দিকেই তাকাচ্ছে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা, আমি আমার ব্লগটাকে শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, বাইরের দিকে বেরিয়ে আবহাওয়া কেমন কী হচ্ছে বলছি, চলো চলো।
এই সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে দেখছি বেশ সূর্য মা উঠছে। এই দেখো, এবার সে বাইরে প্রচুর কুয়াশা দিচ্ছে। তো হচ্ছে
তো গাইস কোথাও যাইনি, তোমাদের জন্য কিছু শেয়ার করা হয়নি। আর এখন রোদ দিচ্ছে, হালকা হালকা রোদ দিচ্ছে, বেশি রোদ দেয়নি। এই বসে দেখো, চলো স্নান করে আসি, তারপর তোমার সাথে আরও কথা বলছি। চলো চলো চলো।
A few moments later.
Guys আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আমি এখন এই পাশে আছি। বসে দেখো বাবা ভোলানাথ।
দেখতে পাচ্ছ বাবা ভোলানাথ এক নজরে দাঁড়িয়ে আছে, আমার দিকেই তাকাচ্ছে, দেখতে পাচ্ছ।
এখন ঘুরবে, এদিকে কিছু দেখতে পেয়েছি
বাবা ভোলানাথ।
One hour later.
তো গাইস আমি এখন যাচ্ছি শশা বিল, শশা গাছ দেখতে, কেমন কি আছে, কেমন কি অবস্থা, কেমন কত কি ধরছে। চলো আমি এখন দেখতে যাচ্ছি, দেখে বলছি তোমরাকে। চলো এই নেমে গেলাম, নেমে আর একটু, এই তো এইখানটাই সামনেই আছে, বেশিটা লয় আর একটু চলে এলাম। দেখতে পাচ্ছ আবহাওয়া কত সুন্দর পরিষ্কার, সাইকেল পুরো হর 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 করে যাচ্ছে। সাইকেল এখানে রেখে দিলাম, এবার চললাম বিল।
আমি এখন শ্বশুর বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। এরপরে ভোগলাই, আর ভোগলাইয়ের পাশেই আমাদের বিল। এখন পুরো গাছগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে, আর সেদিকটা ফোগলা হয়ে গেছে, ধারে গাছগুলো মরেছে, হয়ে যাচ্ছে পাতগুলো। তোমরাকে যখন শশাটা দেখেছিলাম সেই শশাটা আছে কি না দেখাচ্ছি তোমরাকে, দাঁড়াও। এই পাশে দেখো একটা পেয়েছি, কিন্তু একটু বড় হয়েছে সেইগুলো আনলে আর দেখা দুই পাই তোমরাকে দেখাচ্ছি। এইখানে দেখো একটা শশা বড় হয়েছে, এই দেখো কত বড়। আরও আছে মনে হচ্ছে ভিতর ধারে, অতকে খুঁজবে, যেদিন তুলবো সেদিন খুঁজবো। চলো এখন বাড়ি যাই।
এদিকটা কত সুন্দর সবুজ সবুজ, এদিকে পাশে চারিদিকে, এদিকেও সবুজ এদিকেও সবুজ, পুরো ফাঁকা নেই, গোটাই পুরো সবুজ। তো গাইস আমি হড়হড়ায় বাড়ি চলে এসেছি, এসে সাইকেল রেখে দিয়েছি। চলো চলো।
গাইস আমি এখন ঘরে কাজ করছিলাম, একটু কাজ ছিল। এই পাশে দেখো তো হচ্ছে আকাশ কত সুন্দর দেখাচ্ছে, পরিষ্কার, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। চলো আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। দেখতে পাচ্ছ সে পাশে, এই পাশে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছি তো ভালো কথা। চলো ঠান্ডা লাগছে, এখন সোয়েটার পরবো। চলো গাইস আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি, বাইরে এখন ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটার পরে নিয়েছি। ঘরে অতটা ঠান্ডা লাগেনি, তবু লাগছে। এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
আমি ওই ছেলে যে ছেলে বন্ধুদের ভবিষ্যৎ বলে দিতে পারে। বন্ধু, তোর আর বিয়ে হবে না।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.